জয় হর হর মহাদেব কি, কামদা একাদশী কি। তো আজ হচ্ছে কামদা একাদশী, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে কামদা একাদশী। তো এই একাদশীর মাহাত্ম্য ভগবান কৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞেস করেছিলেন। তো যুধিষ্ঠির মহারাজ এইরূপ উত্তর দিলেন, হে মহারাজ, এই একাদশীর ব্রত কথা বশিষ্ঠ ঋষিকে দিলীপ জিজ্ঞাসা করেছিল। তো বশিষ্ঠ ঋষির কাছ থেকে মহারাজ দিলীপ এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করেছিলেন। এই একাদশী পালন করলে মহাপাপনাশক এবং পিশাচত্ব দূর করেন। তো বশিষ্ঠ ঋষি এই একাদশীর মহিমা কীর্তন করলেন। বশিষ্ঠ বশিষ্ঠ ঋষি বললেন, এক সময় নাগ লোকে পুণ্ডরীক নামে এক নাগ রাজা থাকত। সেখানে স্বর্গের অপ্সরা, গন্ধর্ব, কিন্নরেরা তার মনোরঞ্জনের জন্য গান শোনাতেন। একবার এক অপ্সরা, তার নাম হচ্ছে ললিতা আর গন্ধর্ব হচ্ছে ললিত, তারা স্বামী স্ত্রী সবসময় এই পুণ্ডরীক নাগরাজকে গান শোনাতেন। একবার একা ললিত গান শোনাচ্ছিলেন, ওই সময়ে ওনার স্ত্রীর কথা মনে পড়ল। ফলে তাল, লয়, সুর সব কিছুই বেতাল হয়ে গেল। এক নাগ সেই জিনিসটা বুঝতে পারলেন এবং তিনি নাগ রাজা পুণ্ডরীককে বলে দিলেন। পুণ্ডরীক অত্যন্ত ক্রোধান্বিত হয়ে ক্ষমাতুর ললিতকে অভিশাপ দিলেন, তুমি রাক্ষস হয়ে যাও। তখন সে রাক্ষস হয়ে যায়, তার দশ যোজন হাত হয়ে যায় এবং পর্বত সমান মুখ হয়ে যায়, আর উচ্চতায় আট যোজন তার দেহ প্রাপ্ত হয়। ফলে সে নিরহ মানুষদেরকে ধরে ধরে খাওয়া শুরু করলেন। কিন্তু তার স্ত্রী তাকে ত্যাগ করলেন না, বনে বনে বিচরণ করতে লাগলেন স্বামীর সাথে। কিন্তু স্বামীর এই পাপের জন্য তার মনটা কলুষিত হয়ে গেল। তো স্বামী এই কাজটা করার কারণে একদিন মনের দুঃখে ঋষ্যশৃঙ্গ ঋষির আশ্রমে চলে গেলেন এবং ঋষি জিজ্ঞাসা করলেন, হে রমণী, তুমি কার কন্যা, কোথা থেকে আসলে এই বনে? তখন তিনি বললেন, আমার স্বামী পিশাচত্ব প্রাপ্ত হয়েছে, তার উদ্ধারের জন্য আপনি কোনো উপায় বর্ণনা করুন। তখন তিনি বর্ণনা করলেন, তুমি যদি চৈত্র মাসে শুক্লপক্ষে কৃষ্ণ এই কামদা একাদশী ব্রত পালন করো, তাহলে তোমার স্বামী বিশেষত্ব মুক্ত হয়ে মনীষ গন্ধর্ব রূপে আবার পূর্বের দেহ ফিরে আসবে। তখন তিনি যত্ন সহকারে এই কামদা একাদশী ব্রত পালন করলেন। তিনি ব্রাহ্মণ এবং বৈষ্ণবদেরকে ভোজন করিয়ে তাদের কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করে এই কামদা একাদশীর সমস্ত ফল ওনার তার স্বামীর উদ্দেশ্যে নিবেদন করলেন। স্বামী বিশেষত্ব থেকে মুক্ত হয়ে গন্ধর্ব লোককে চলে গেলেন এবং ওনার স্ত্রী সহ এই গন্ধর্ব লোকে সুখে নিবাস করতে লাগলেন। তো কেউ যদি এই কামদা একাদশী পালন করে তিনি সমস্ত পাপ পাপ থেকে মুক্ত হবেন এবং বিশেষত্ব থেকে মুক্ত হবেন। এই একাদশীর ফলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল গুরু মহারাজ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।